সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির পক্ষ থেকে 20তম যে জেলা সম্মেলন নদিয়ায়, সেটা কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। সেই উপলক্ষেই উপস্থিত হয়েছিলেন ডিওয়াইএফআই নেত্রী তথা বামফ্রন্টের কেন্দ্রীয় কমিটির সদস্যা Minakshi Mukherjee. নদিয়ার ফুলিয়াতে এই অনুষ্ঠান হয়, প্রকাশ্য সমাবেশ হয়। এই সমাবেশ থেকে রীতিমতো রাজ্যকে এবং তার সঙ্গে সঙ্গে রাজ্যের বিরোধী দল বিজেপিকে, অর্থাৎ শাসক এবং বিরোধী দুই শিবিরকে একযোগে কটাক্ষ করে বাম নেত্রী। তার সঙ্গে সঙ্গে বাংলার তাঁত এবং শান্তিপুরের তাঁত বিষয়েও বিশেষ কথা জানান তিনি। অপরদিকে নেপাল প্রসঙ্গেও বেশ কিছু কথা তিনি জানান। তিনি জানাচ্ছেন যে ঘটনা ঘটেছে তা খুবই অনভিপ্রেত, কিন্তু মানুষ যে বিষয়ে লড়াই করছে সেটা আভ্যন্তরীণ আলোচনার মাধ্যমে ঠিক হতে পারে। নদিয়া জেলার বিভিন্ন এলাকায় যেভাবে নারীদের ওপর অত্যাচার হচ্ছে সেই বিষয়েও কিন্তু এদিন প্রতিক্রিয়া দেন Minakshi Mukherjee.
এই সময়কালে আমাদের কাছে যা চ্যালেঞ্জ, আমাদের কাছে যা আগামী দিনের লড়াই, সেই লড়াইয়ের বার্তাই আমাদের মহিলা নেত্রীরা গোটা রাজ্য জুড়েই একদম বুথ স্তর থেকে রাজ্য স্তর পর্যন্ত দিচ্ছেন এবং রাস্তায় সাধারণ মহিলারা তাদের সঙ্গে একইভাবে কাঁধে কাঁধ দিয়েই এই লড়াইটাতে তাদের সঙ্গে আছেন। সরকার ভয় পায়, বিজেপি উস্কানি দেয়। এর আগেও আমরা দেখেছি, কেরালা স্টোরিতে দেখেছি, the Kashmir ফাইলসে দেখেছি, এবং কয়েকশো কোটি টাকা ইনভেস্ট করে ভারতবর্ষের ইতিহাস, সংস্কৃতি এবং তার ঐতিহ্য এবং তার সার্বভৌমিকতা, তার বৈচিত্র্যের মধ্যে ঐক্যের বিরুদ্ধে একটি ক্যাম্পেন ছড়ানোর জন্য বিজেপি তার কাজ করে যাচ্ছে এবং সেই কাজকে উস্কানিমূলকই প্ররোচনা দিয়েছে পশ্চিমবঙ্গের সরকার।